সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছে ইন্নাল ভাই। তার কালেকশনে আমরা এখন প্রচুর পরিমাণে গরু দেখতে পাচ্ছি। আজকে এই মুহূর্তে আমরা মোট উনিশ পিস গরু নিয়ে কথা বলবো। তার সাথে চলুন কথা বলে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি।
তো কতগুলা গরু আজকে দেখবো আমরা মোট?
ভাই গরু আছে উনিশটা ভাই, দুটা প্যাকেজ, এবং প্রত্যেকটা গরু দুই দাঁত, হান্ড্রেড পার্সেন্ট দাঁতা গরু এবং কুরবানির জন্য রেডি গরু ভাই।
আচ্ছা আচ্ছা, কোন প্যাকেজে কয়টা থাকবে?
এই প্যাকেজে এক গরু আছে ভাই তেরোটা, আর বিগ সাইজের গরু আছে আপনার হলো ছয়টা।
আচ্ছা, তাহলে বাকি ছয়টা। আচ্ছা, একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। প্রথম যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, একটু ধাক্কা দেন হালকা। কোন জাতের এটা ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল
শাহিওয়াল। যেমন চূড়া আছে তেমন নাভি আছে, পায়ের স্ট্রাকচারও বেশ ভালো। এই গরুটা দাঁতের কন্ডিশন কি?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট দাতা ভাই।
হান্ড্রেড পার্সেন্ট দাঁতা। আচ্ছা আচ্ছা, দুই পাশ থেকে দেখি। এটা ওজনের ধারণা দিতে যদি বলি একজন ক্রেতা, কতটুকু হতে পারে ভাই?
ভাই গোড়ার ওজন এখন বর্তমানে আপনার সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার প্লাস। মোটামুটি দাম কেমন হবে?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো দ্বিতীয় কালেকশনে। আজকে দ্বিতীয় কালেকশনটা একটা পাকড়া প্রিন্টের গরু রেখেছেন আপনি। এটারও চূড়া রয়েছে, নাভিও রয়েছে হালকা। কোন জাতের এটা ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল গরু, খুব দর্শনীয় একটা uncommon rare collection। দেখেন কালো সাদা পাখরা গরু, আসলে পা খুব কম যায়, তারপরে চূড়াও অনেক ভালো ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট দাতা।
Uncommon rare পাকড়া কালেকশন। দাঁত এসছে?
দাঁত নিয়ে ভাই আপনাকে মানে প্রশ্ন করা লাগবে না, প্রত্যেকটা গরু দাতা।
দর্শক, আজকের প্রতিটা গরু হচ্ছে দাতা, এটা আমরা জানিয়ে দিলাম। দাঁতের প্রশ্ন আর করবো না ইনশাল্লাহ। ওজনে কেমন আছে ভাই?
ভাই গোড়ার ওজন আছে ভাই সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ আছে।
দর্শনীয় চূড়া ভাই, চূড়াটা একটু দেখাও, হাত দিয়ে লাড়িয়ে দেখাও।
চূড়া দেখান, চূড়া।
আরে চুট চুট, হ্যাঁ এটা দেখেন
এটা কত দাম রাখছেন?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছে ভাই এটার এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ। সুযোগ সুবিধা আছে?
জি ভাই সুযোগ সুবিধা আছে
চলে যাবো পরবর্তী তৃতীয় কালেকশনে। তিন নম্বর কালেকশনটা একটা লাল টকটকে গরু, যেমন নাভি থাকা দরকার তেমন আছে, চূড়াও সুন্দর। যাতে কি?
ভাই এটা যাতে একটা একটা শাহিওয়াল বীজ।
শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক, সুদর্শন শাহিওয়াল একটা গরু, একটু ঘুরিয়ে দেখান। আমরা ভাইয়ের কাছ থেকে আগে জেনেছি আজকের যে গরুগুলো রয়েছে সবগুলোই প্রায় দাতা।
জি ভাই।
এটার কতটুকু ওজন পাবে একজন ক্রেতা?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। আপনি একটু সরে যান, আমরা মাথাটা দেখাই। দাতা সাড়ে চার মণ ওজন একটা গরু, তিন নাম্বার রেখেছেন। দাম কত নেবেন?
ভাই এগোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই এটার এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ হাজার টাকা। তারপরে সুযোগ সুবিধা থাকে।
জি ভাই।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে আপনার চার নাম্বার গরু, যেটা বলছিলাম যে যেখানে যা থাকা দরকার, নাভি কম্বল চূড়া সবই কিছু রয়েছে।
জি ভাই।
এটাও কি দাতা?
ভাই এটাও দাতা, হান্ড্রেড পার্সেন্ট দাতা গরু, দাতা ছাড়া গরু এখন কালেকশন নাই।
সুদর্শন সুন্দর এই গরুটি দাঁত অলরেডি হয়ে গেছে। আমরা দুই পাশ থেকে দেখবো, আপনারা দেখতেই পাচ্ছেন কোরবানির উপযুক্ত হান্ড্রেড পার্সেন্ট রেডি গরু।
ইনাল ভাই, আমরা যদি ওজনের কথা বলতে যাই তাহলে এটা কতটুকু পেতে পারে একজন ক্রেতা?
ভাই এগোড়ার ওজন এখন বর্তমানে আপনার এটারও সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ আছে। মোটামুটি কেমন দাম হলে এটা ছাড়তে পারবেন?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার টাকা। তারপরে সুযোগ থাকবে কি?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী পাঁচ নাম্বার কালেকশনে। লাল টকটকে আরো একটা চমৎকার কালেকশন। কোন জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। গরুটার বয়স কেমন হয়েছে?
এগোটার বয়স এখন বর্তমানে এটাও দুই দাঁত।
এটা অলরেডি দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই।
দর্শক, দুই দাঁতের শাহিওয়াল জাতের চমৎকার আরো একটা কালেকশন, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। এই গরুটার কেমন কি ওজন আসতে পারে?
ভাই এগোটার ওজন এখন বর্তমানে আছে আপনার চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি মতো আছে। আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে মোটামুটি কেমন দাম নির্ধারণ করেছেন আপনি?
ভাই এগোটার আপনার সিঙ্গেলের দাম রাখছি এটার এক লক্ষ একুশ হাজার।
এক লক্ষ একুশ হাজার টাকা। তার মধ্যে সুযোগ থাকবে?
জি ভাই, সুযোগ আছে।
চলে যাবো পরবর্তী ছয় নাম্বার যে কালেকশনটা রয়েছে, এইটা একটা গভেন্ডার আকৃতির বিশাল গরু। যাতে কি এটা
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। গরুটার বয়স
ভাই এগোটার বয়স ভাই হান্ড্রেড পার্সেন্ট দাতা। ভাই
হান্ড্রেড পার্সেন্ট দাতা। দর্শক, আমি দাঁত হয়ে গেছে যে এটা ভাই বলার পরও প্রত্যেকটা জিজ্ঞেস করছি আপনাদের জন্য, যাতে আপনাদেরকে প্রশ্ন করতে না হয় যে ভাই কোনটা দাতা কোনটা অদাঁত। সবগুলোই প্রায় দাতা, তারপর আমরা জিজ্ঞেস করে জানিয়ে দিচ্ছি। ওজনে কতটুকু পেতে পারে ভাই?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে এটা সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ আছে। মোটামুটি কেমন দাম হলে ছাড়তে পারবেন?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছে ভাই এটা এটা এক লক্ষ আপনার হলো বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা। চলে যাবো পরবর্তী আপনার কালেকশনের সাত নাম্বার যে গরুটা রয়েছে, চমৎকার আরো একটা কালেকশন। যেমন ওর চূড়া তেমন ওর নাভি কম্বল, সবকিছুই পারফেক্ট। যাতে এটা কি শাহিওয়াল ব্রিডের গরু।
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
গরুটার বয়স কেমন কি হয়েছে?
ভাই গোড়ার বয়স দাঁত পড়ে গেছে, পড়ে গেছে দুই দাঁত বলা যাবে।
দাঁত যেহেতু পড়ে গেছে, এটা অলরেডি দুই দাঁত বলা যায়।
জি ভাই।
আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে দুই পাশ থেকে দেখি। আজকের সাত নাম্বার কালেকশন এটা। এই গরুটা মোটামুটি ইন্নাল ভাই কতটুকু ওজনে আসতে পারে?
ভাই গোড়ার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ আছে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন যেমন মাথা তেমন চূড়া এবং বেশ শক্তিশালী গরু। দাম কত নির্ধারণ করেছেন এই গরুটার জন্য ভাই?
ভাই গোড়ার দাম নির্ধারণ করেছে ভাই এটাও এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
পরবর্তী আর একটা গভেন্ডার আকৃতির গরু দেখতে পাচ্ছি আপনার আট নাম্বার কালেকশনে। চমৎকার এই কালেকশনটি, যাতে কি শাহিওয়াল জাতের গরু।
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
গরুটার বয়স কেমন হয়েছে?
ভাই এটা দুই দাঁত।
অলরেডি দুই দাঁত।
জি ভাই।
একটু ঘুরে দেখান, আমরা হালকা করে ঘুরিয়ে দেখান, আমরা দুই পাশ থেকে দেখি। আজকের আট নাম্বার কালেকশন কতটুকু ওজন আসতে পারে এটা?
ভাই গোড়ার ওজন আছে আপনার সেম ওজন সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ আছে। আচ্ছা আচ্ছা, আজকের জন্য এটার দাম কত নির্ধারণ করেছেন?
ভাই এগোড়ার দাম সিঙ্গেলের দাম রাখছি ভাই এটা ভাই উনিশ হাজার।
এক লাখ উনিশ হাজার। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা।
চলে যাবো পরবর্তী আপনার কালেকশনের নয় নাম্বার যে গরুটা রয়েছে, কুখিলাল কালারের চমৎকার একটা গরু। কোন জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল এবং দেশির মিশ্রণ,
শাহিওয়ালের সাথে এটা দেশির মিশ্রণের গরু রয়েছে।
আকর্ষণীয় চূড়া ভাই, কালারটা আনকমন।
কালারটা আকর্ষণীয় একদম। দাঁত তো এটারও হয়ে গেছে, দাঁতে দুইটা।
ভাই দাঁতে দুইটা শিওর।
আপনি চলে আসেন এই পাশ থেকে দেখান আমাদেরকে একটু। আজকের নয় নাম্বার কালেকশনটা আমরা দেখি। আহ ওজনের কথা বলতে গেলে ইন্নাল ভাই কতটুকু আছে?
ভাই গোড়ার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ আছে। দামটা কেমন কেমন কি হবে?
এগোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি এটার এক লক্ষ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে আপনার দশ নাম্বার গরু, প্রথম লটের। কোন জাতের গরু এটা?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। গরুটার বয়স কেমন হয়েছে?
ভাই এটাও বয়স দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা, এই পাশে চলে আসেন আপনি। দুই দাঁত বয়সের চমৎকার একটা গরু দশ নম্বরে রেখেছেন। আমরা এই পাশ থেকে দেখব।
এটার কতটুকু ওজন কেমন কি আছে ভাই?
ভাই এগোড়ার ওজন আছে আপনার সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ আছে। এখন মোটামুটি কেমন দাম হলে ছাড়তে পারবেন?
ভাই এগোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই মেয়ের এটার এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী এগারো নম্বরে। কিছুটা বিস্কিট, কিছুটা সাদা পশম, একটা আনকমন কালার চলে আসছে এর মধ্যে। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল, দেখেন একটা গভেন্ডার সাইজ।
গভেন্ডার সাইজে শাহিওয়াল গরু। মোটামুটি দাঁতের কি কন্ডিশন?
ভাই এগোড়া দাঁত পড়ে গেছে, দুই দাঁত বলা যায়।
দাঁত পড়ে গেছে, দুই দাঁত বলা যাবে।
জি ভাই।
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে আমরা দেখার চেষ্টা করি। আজকের কালেকশন এটা হচ্ছে এগারো নম্বর গরু। প্রথম লটে মোট তেরোটার পর কিন্তু এক্সক্লুসিভ আনকমন কালারফুল কিছু গরু রয়েছে দর্শক। এই গরুটার ওজন কতটুকু আসতে পারে?
ভাই এগোড়ার ওজন আছে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। এটার দাম কত হবে তাহলে ভাই?
ভাই এগোড়ার এক লক্ষ উনিশ হাজার।
এক লাখ উনিশ হাজার টাকা। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের বারো নম্বর গরু দেখতেই পাচ্ছেন, লাল টকটকে চমৎকার একটা কালেকশন ইন্নাল ভাই।
জি ভাই।
এটার জাত কি?
ভাই এটা যাতে আপনার একটা দেশি শাহিওয়াল মিক্স।
দেশি শাহিওয়াল মিক্স। দাঁতের কি কন্ডিশন এটার?
ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট দাতা ভাই।
হান্ড্রেড পার্সেন্ট দাঁতা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এটার কেমন কি ওজন আছে ভাই?
ভাই এগোড়ার ওজন আছে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। দামে কেমন হবে?
ভাই এগোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই মেয়ে এটার এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠেরো। চলে যাবো পরবর্তী সর্বশেষ তেরো নম্বর কালেকশনে। ইন্নাল ভাই তেরো নম্বর কালেকশন, এটারও নাভি কম্বল এবং মাজাটা দেখার মতো। জাতে কি এটা ভাই?
ভাই রাতে এটাও একটা শাহিওয়াল, এটাও একটা গভেন্ডার প্রকৃতির গরু ভাই।
গভেন্ডার আকৃতির গরু। এটা দাঁতে পড়েছে?
ভাই এটা দুই দাঁত।
এটা অলরেডি দুই দাঁত। আপনি নিজে নেমে চলে আসেন, আমার গরুগুলো দেখায় দর্শকদেরকে। দুই দাঁতের গভেন্ডার আকৃতির একটা শাহিওয়াল গরু। কতটুকু ওজন পাবে?
ভাই এগোড়ার ওজন আছে আপনার চার মণ প্লাস।
চার মণ প্লাস। দামটা কেমন কি হবে?
ভাই এগোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই মেয়ে এটার এক লক্ষ, এটারও এক লক্ষ আঠারো হাজার।
এক লাখ আঠেরো হাজার টাকা। আজকের এই তেরো পিস গরু যদি একসঙ্গে কোনো খামারে যায় বা কোনো ক্রেতা নিতে চায় তাহলে লটে কত করে হবে
ভাই অনেকদিন পরে ধামাকা লট দিচ্ছি ভাই, বুঝতে পারছেন?
দেন? জি,
এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা।
এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা পার পিসে।
জি ভাই।
একদম যে কেউ নিজে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই।
এরপরও তো এক্সক্লুসিভ কালেকশন আছে, চলেন সেগুলো নিয়ে কথা বলি।
জি ভাই।
ইনাল ভাই, এটা কি
ভাই একবারে আনকমন রিয়ার কালেকশন ভাই, হোয়াইট কালার।
হোয়াইট কালার এই গরু ঠিকাই যাবে না লাইভ ওয়েটে যাবে ভাই?
ভাই লাইব্রেরিও নিতে পারবে, ঠিকা দামেও নিতে পারবে ভাই।
আর যেগুলো দেখালাম ওগুলো,
প্রত্যেকটা গরুই ভাই আমি আমার দর্শক ভাই বন্ধুদের জন্য দুইটা ব্যবস্থা আছে ভাই, লাইভ ওয়েটের ব্যবস্থা আছে, ঠিকা দামের ব্যবস্থা, যে যেমনি নিতে চাই।
এটা কোন জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল, সাদা প্রিন্টের শাহিওয়াল একদম।
জি ভাই।
এটা দাঁত কয়টা ভাই?
গোটার মুখ থেকে মাথা সবকিছু দেখাবেন আপনি ভালো করে, খুব একটা আকর্ষণীয় দেখেন গরু।
এটা দাঁত কয়টা আছে?
ভাই এটা দাঁতে অলরেডি দুইটা।
অলরেডি দুইটা। কতটুকু ওজন ধরে নিয়ে আসছেন আপনি?
ভাই গোড়ার ওজন এখন সাড়ে পাঁচ মণ প্লাস আছে।
সাড়ে পাঁচ প্লাস।
জি ভাই।
কত দাম রাখছেন?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি। সুযোগ সুবিধা আছে?
জি ভাই অবশ্যই একটু সুযোগ সুবিধা আছে।
অবশ্যই একটু সুযোগ সুবিধা আছে দর্শক, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কালেকশন।
সরো তুমি ধরো, সরো দূরে সরো।
এক লাখ পঁয়ষট্টি, সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই। জি ভাই, সুযোগ সুবিধা আছে
চলে যাবো আরো একটা কালেকশনে। এটা কই পেলেন বলেন?
ভাই। এটাও একটা রেয়ার কালেকশন ভাই।
সাদা না হয় পাইলেন, এই যে কালার চকলেট আর লাল আর সাদা সবই তো এর মধ্যে আছে।
হ্যাঁ, একে লাল সাদা মিক্স হাই কালার বলে এটা।
আচ্ছা আচ্ছা, এটার জাত কি,
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
দাঁতে কি অবস্থা,
ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট দাতা, দাঁত নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নাই। আর মাথাটা দেখেন লাল।
কতটুকু কতটুকু ওজন পাইতে পারে এটার?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে পাঁচ মণ প্লাস আছে।
পাঁচশো প্লাস আছে। এটার দাম কত রাখবেন?
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ একান্ন হাজার টাকা।
জি এক লাখ একান্ন। এখানে কিন্তু সব একদম আনকমন আছে আছে তারপরে হাইব্রিড একদম বিশাল সাইজের গরু। কথা বলার সুযোগ থাকছে তো। চলে যাব পরবর্তী কালেকশনে, আজকের দ্বিতীয় লটের তিন নম্বর গরুতে।
জি ভাই।
এটা কোন জাতের ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। আপনি একটু সরেন হালকা করে। হ্যাঁ, এটা শাহিওয়াল জাতের গরু। এটা দাঁতে কি কন্ডিশন?
ভাই এগোটা দাতা।
দাতা, কোনো সন্দেহ নাই, বিশাল সাইজের একটা গরু।
জি ভাই। না না, কোনো সন্দেহ নাই।
কতটুকু কেমন কি ওজন আছে এটার?
ভাই এগোড়ার ওজন আছে পাঁচ মণ।
পাঁচ মণ। একটু ঘুরিয়ে দেন তো আমাদেরকে। পাঁচ মণ মতো ওজন আছে এটার, দাতা শাহিওয়াল। দর্শক দেখতেই পাচ্ছেন। এটা কেমন দাম হলে দিতে পারবেন?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
এক লাখ সাতচল্লিশ। সেক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে, আজকের চার নাম্বার গরু। এটা কোন কোন জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল এবং আপনার দেশির মিক্সচার আছে, বিশাল একটা হাই পার্সেন্টের গরু,
শাহিওয়াল এবং দেশির মিক্সড।
ওরা অনেক লম্বা চূড়া।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতের কি কন্ডিশন?
ভাই এরা হান্ড্রেড পার্সেন্ট দাতা, দাঁত নিয়ে আপনার দুশ্চিন্তা নাই।
হান্ড্রেড পার্সেন্ট দাতা গরু, দাঁত নিয়ে কোনো দুশ্চিন্তা নাই।
জি ভাই। না
আচ্ছা আচ্ছা, কেমন দামের মধ্যে এটা দিতে পারবেন?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ ছয়চল্লিশ হাজার।
এক লাখ ছেচল্লিশ। একটু ঘুরিয়ে দেখান, এটার ওজন কতটুকু পেতে পারে ভাই?
ভাই এগোড়ার ওজন আছে আপনার এটা পাঁচ মনে দশ কেজি শর্ট হবে।
পাঁচ মানে দশ কেজির মতো শর্ট হয়ে যাবে।
জি ভাই।
এটা ছিল দ্বিতীয় লটের চার নম্বর গরু, দর্শক দেখতেই পাচ্ছেন। চলে যাবো দ্বিতীয় লটের পাঁচ নম্বর গরুতে। এটা কোন জাতের ভাই?
ভাই এটাও একটা শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল জাতের গরু, যেমন ওর চূড়া তেমন ওর মাথা। দাঁতে কি কন্ডিশন এটা ভাই?
ভাই দাঁতে দুই দাঁত।
দাঁতে অলরেডি দুইটা।
জি ভাই।
ওজনে কেমন পাবে এটা?
ভাই এগোড়ার ওজন আছে এটারও দশ কেজি দশ কেজি শর্ট হবে পাঁচ মনে।
পাঁচ মানে দশ কেজি শর্ট আছে। মোটামুটি কেমন দাম হলে দিতে পারবেন?
ভাই এগোড়ার দাম রাখবো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লাখ পঁয়তাল্লিশ। দুই পাশ থেকে প্রতিটা গরু দেখাচ্ছি আপনাদেরকে, কোনো ধরনের খুদখাম নেই। চলে যাবো পাশের সর্বশেষ কালেকশন, আজকের দ্বিতীয় লটে ছয় এবং সর্বমোট উনিশ নম্বর গরু।
জি ভাই।
এটা জাতে কি?
ভাই এরা জাতের শাহিওয়াল।
শাহিওয়াল। এর দাঁতের কন্ডিশন কি?
ভাই দাঁতা হান্ড্রেড পার্সেন্ট দুই দাঁত।
হান্ড্রেড পার্সেন্ট দুই দাঁত। মোটামুটি কেমন কি এটার ওজন আসবে ভাই?
ভাই এগোড়ার ওজন এখন বর্তমানে আপনার পাঁচ মণ আছে।
পাঁচ মণ আছে। দাম কত রাখবেন?
ভাই এগোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই এটার এটার এক লক্ষ ছয়চল্লিশ হাজার।
এক লাখ ছেচল্লিশ। আপনি নেমে চলে আসেন, আমরা গরুগুলো আরেকবার দেখাই। এই লটে মোটামুটি সর্বনিম্ন ছেচল্লিশ, সর্বোচ্চ পঁয়ষট্টি।
জি ভাই। জি ভাই।
এভারেজে এই কয়েকটা গরু কত করে দিবেন বলেন?
সামনে যেহেতু আপনার কুরবানি এবং আমার দর্শক ভাই বন্ধুরা এবং আমার খামারিরা নিয়ে যায় দু টাকা লাভ করুক, এটা আমরা আশা করছি।
জি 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 জি
এরা এমন একটা রেট দিচ্ছি ভাই, এটা এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা পার পিস।
জি ভাই।
তারপরে কি কথা বলার সুযোগ থাকবে?
জি ভাই, কথা বলার জায়গা।
তো দর্শক, আপনাদেরকে ইন্নাল আগ্রো ফার্ম থেকে দুইটা ইনফরমেশন দিতে চাই। মোট উনিশটা গরু দেখিয়েছি, যার মধ্যে ছয়টি লট এবং তেরোটি লট ছিল। আপনারা লটে ঠিকা দামে নিতে পারবেন, প্লাস অনলাইনের মাধ্যমে বা সরাসরি এসে লাইভ ওয়েটও আপনারা নিতে পারবেন। সকল ধরনের সুযোগ সুবিধা নিয়ে আপনাদের সামনে আসছে ইনাল এগ্রো ফার্ম। আপনাদের সকলকে দাওয়াত দিয়ে আজকের মতো ইনাল ভাইয়ের কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।